বন্ধুরা, ঈশ্বর কিভাবে মানুষের পরীক্ষা নেয় দেখুন, একটি সুন্দর শিক্ষানীয় গল্প। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। এই ভিডিও থেকে খুব খুব সুন্দর একটি শিক্ষা আপনারা পাবেন। ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন। জ্ঞানসোনা সুচরিতা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক। দিন নারায়ণ আর মা লক্ষ্মী শীতের রাতে মর্ত্যলোকে আসেন ভক্তের পরীক্ষা নেবার জন্য। পৃথিবীতে এসে এক বণিকের বাড়ি এসে তারা দরজা ধাক্কা দেয়। বাড়ির ওই মালিক রেগে গিয়ে বললেন, কাদা মাখা পায়ে এসে পুরো বারান্দা কাদাতে নষ্ট করলে, যাও যাও এখান থেকে যাও। তখন বৃদ্ধ লোকে বলল, এত রাতে কোথায় যাব? বৃদ্ধ মহিলা বলল, আমরা ঠান্ডায় মরে যাচ্ছি, আজকে রাতটা থাকার জন্য একটু জায়গা দিন না, সকাল হলেই আমরা চলে যাব। ওই বাড়ির মালিক মুখের ওপর দরজা বন্ধ করে দিল। বৃদ্ধ তারপর দেখল ওই মালিকের পাশেই একটি স্থানে আলো দেখা যাচ্ছে ছোট জানলা দিয়ে। বৃদ্ধ তখন বলল, এসো আমরা ওই বাড়িতে আশ্রয় নিই। বৃদ্ধা বললেন, এত ধনী যখন আশ্রয় দিল না, তখন এই গরিব আর কি দেবে, ভেজা কাপড়ে তো মরে যেতে হবে। বৃদ্ধ বলল, যাই হোক একবার গিয়েই দেখি। তারপর সেই গৃহে দরজায় নাড়া দিল। একটু পরে একজন মহিলা হাতে একটি বাতি নিয়ে এলেন। পুরো ছেঁড়া কাপড় পরা ছিল মহিলাটি। তাদের দেখার সাথে সাথে দরজা খুললেন, বললেন, তোমরা তো ভিজে গেছো, অন্ধকার রাতে কোথায় ঘুরে বেড়াচ্ছ, এসো ভিতরে এসো। তিনি তার ঘরের ভিতরে নিয়ে গেলেন। একটি ছোট ঘর, ভাঙা খাট পড়েছিল, সেই খাট পরিষ্কার করে সেটাতে বসার জায়গা করে দিলেন। তাদের পোশাক থেকে তখনও জল বেরোচ্ছে, ঘরটি জলে ভিজে গেল। আগুন ধরিয়ে দিলেন। তাদের নিজেদের শরীর গরম করতে বললেন। তাদের আলনা থেকে দুটো পুরনো কাপড় ধোয়া এনে বলল, বাবা এগুলো পরে নাও, তোমাদের ঠান্ডা লাগবে, আমরা খুব গরিব, এই দুইটা কাপড়ই ছিল। তারা পোশাক পরিবর্তন করে দুটি থালায় শাকের তরকারি, বাজরা রুটি এনে খেতে দিল।
আজ এটা আমার বাড়ির ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত, বাড়িতে দুধ, ঘি, চিনি কিছুই নেই। এটা শুনে বৃদ্ধ দম্পতি একে অপরের দিকে দেখল। খাবার খুব খুশি মনে তারা খেয়ে নেয়। কিছুক্ষণ পর তার স্বামী ফিরে আসে। সারাদিন খাটাখাটনি করে ক্লান্ত হয়ে গেছে। স্ত্রী তার স্বামীকে খাওয়ার পরে সব বলল। স্বামীও অত্যন্ত খুশি হলো। তারা দম্পতিদের বিছানা তৈরি করে দিল। ছেঁড়া কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ল। ভোরবেলা বৃষ্টি থামলে বৃদ্ধ দম্পতি চলে যেতে লাগলো। ওই গৃহস্থ মহিলা সূর্য ওঠার আগ পর্যন্ত তাদের থাকতে বললেন। তারপর মহিলা ঘরে থাকা কিছু আটা দিয়ে রুটি বানিয়ে বলল, মা, আমরা তো গরিব, আমাদের যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল আমরা তা পারিনি। আশা করছি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। বৃদ্ধরূপী নারায়ণ বলল, মা, তুমি যতটুকু সেবা করেছ তার ফল ঈশ্বর তোমায় অবশ্যই দেবে। আজ যা ছুঁয়ে দেখবে সেটি সারাদিন খালি থাকবে না। তারা যাবার পর মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। সে পাত্রটি হাতে নিতেই অবাক হয়ে গেল। সেই পাত্র স্বর্ণ মুদ্রায় ভরে গেছে। আবার সেটি উল্টে দিতেই ভরে গেল। আবার পুরো দিন তার স্বর্ণ মুদ্রায় ভরে গেল এবং তার স্বামী সেই মুদ্রা বিক্রি করে ভালো বাড়ি কিনে নেয়, সঙ্গে একটা কাপড়ের দোকান খুলে ফেলে। তাদের জীবনে অভাব চলে গেল, সুখে সংসার করতে লাগলো। সেই বণিক যখন খবর পেল ওই ব্যক্তি এক রাতের মধ্যেই ধনী হয়ে গেছে, সেই মহিলা ও তার স্বামীকে ডেকে বললেন, কারণ জানতে চাইল। মহিলাটি সম্পূর্ণ ঘটনা বলে দিলেন। সেই মালিক ও তার স্ত্রী দিন রাত দুশ্চিন্তা করতে লাগলেন, তারা যদি কোনোভাবে সেই দম্পতিকে পেয়ে যায়, তারাও অনেক সম্পদ পাবে। ঈশ্বর মানুষের মনের চিন্তা খুব তাড়াতাড়ি জেনে যায়। অনেক দিন পর আবার যেদিন বৃষ্টি হচ্ছিল, আবার সেই দম্পতি তাদের দরজায় গিয়ে দাঁড়ায়। দরজায় ঠকঠক শুনে মালিক তাদের চিনতে পারে। দ্রুত তার স্ত্রীকে আনতে পাঠালেন। বিদ্যুতের সুইচ অফ করে একটা বাতি নিয়ে বেরিয়ে এসে মিথ্যা দয়া দেখিয়ে বললেন, তোমরা তো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে ঠান্ডা লেগে যাবে, এসো এসো ভিতরে এসো। তারা সবচেয়ে ভাঙা খাটে বসিয়ে দিলেন। বাড়িতে গরম ভালো কাপড় থাকলেও তাদের জন্য দুটো ছেঁড়া কাপড় বের করে দিলেন আর বলল, আমরা তো খুব গরিব, এই সময় বাড়িতে এগুলোই ছিল, আমরা তো খুব গরিব, তাই এর থেকে ভালো কিছু দিতে পারিনি। তাদের জিজ্ঞাসা না করে বাড়িতে পুরনো দম্পতিদের জিজ্ঞাসা না করেই বাড়িতে পুরনো প্লেটে শাক ও বাজরা রুটি দেন তাদের খেতে। খাওয়ানোর পর তাদের খাটে শুতে দেয় ছেঁড়া কম্বল এনে। মালিক ও তার স্ত্রী গদিতে অন্য ঘরে শুয়ে পড়লেন, যেমনটা গরিব দম্পতি করেছিল। ভোরবেলা দম্পতি যখন চলে যেতে লাগলেন তখন মালিকের স্ত্রী ছোলা পিষিয়ে রুটি বানিয়ে তাদের হাতে দিলেন। মা, আমরা তো খুব গরিব, তোমাদের ঠিক মতো সেবা করতে পারিনি, আশা করছি আপনি আমাদের ক্ষমা করে দেবেন। বৃদ্ধারূপী লক্ষ্মী বলল, তোমরা যেমন সেবা করেছ প্রভু তোমাকে তেমনই ফল দেবেন। আর হ্যাঁ, আজ তুমি যে কাজটি করবে সারাদিন সেটি শেষ হবে না। এই বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে যায় ও তার স্ত্রীর সাথে ঝগড়া করতে লাগলো। মালিক বলল, আমি রান্নার হাঁড়িটা খুলব। সে চেয়েছেন সেটি খুলতে, আর স্ত্রী চেয়েছেন সেটি খুলবে। আগের দম্পতি হাঁড়ির মধ্যে স্বর্ণমুদ্রা পেয়েছেন। একসাথে পাত্রটি ধরতেই পাত্রটি ভেঙে যায়। হাঁড়ি ভেঙে চারিদিকে শাক ছড়িয়ে পড়ল। মালিকের স্ত্রী সারা ঘর পরিষ্কার করলো। যখন পরিষ্কার করলো তখনই অনেক শাক তার ঘরে ছড়িয়ে পড়ল। সে সকাল থেকে সন্ধ্যা অবধি শাক পরিষ্কার করতে লাগলো, কিন্তু কিছুতেই শাক পরিষ্কার হলো না। মা লক্ষ্মী বলেছিল, তুমি যে কাজ হাতে নেবে আজকে শেষ হবে না। যার যেটাই ইচ্ছা হোক না কেন ভগবান তাকে সেটাই দেবেন, যেটা তার প্রাপ্য। আমরা যেটা চাই সেটা না পেলে হতাশ হয়ে যাই, কেন আমি পাচ্ছি না, এর জন্য তো এত পরিশ্রম করছি। আমরা জানি না আমাদের কি প্রাপ্য, একমাত্র ভগবান জানেন, তিনিই ঠিক করেন। তাই বেশি চাহিদা মনে রাখতে নেই, সবটাই ঈশ্বরের ইচ্ছে, তিনি যেটা দেবেন সেটা হিসাব করেই দেবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।